হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি স্কোয়াশ। এই স্কোয়াশ নিয়েছি আমি একটা স্কোয়াশ দিয়ে আজকে একটা তরকারি বানাবো। প্রথমে আমি এই কোয়াশটাকে কেটে ধুয়ে নিয়ে আসছি। কোয়াশটাকে কেটে আর সাথে দুটো আলুও কেটেছি, ভালো করে ধুয়ে নিয়েছি আমি সবজিটাকে। আর এখানে কিছু মশলা নিয়েছি, এই দেখুন টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে, এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। বানিয়ে নিয়ে রান্নাটা শুরু করব। মশলার পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এই দেখুন আলুটা তুলে নিচ্ছি। এবার আমি কোয়াশটা দিয়ে দেব। কোয়াশটাকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। কোয়াশটাকেও আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি। এখন আমি তেলের মধ্যে জিরে দিয়ে দেব। এখন ওই তেলের মধ্যে দেখুন মশলাটা বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। মশলাটাকে আমি 2-3 মিনিট কষিয়ে নেব। মশলাটাকে আমি 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। আর এই দেখুন এখানে টক দই নিয়েছি, টক দইটা এখন দিয়ে দেব। আমি একটু ফেটিয়ে নিয়েছি। এবার আবারও 3-4 মিনিট একটু কষিয়ে নেব মশলাটাকে একসঙ্গে।
দই দিয়ে আমি আবারও 3 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। আর এখন স্কোয়াশ আর আলুটা দিয়ে দেব। এবারও আমি কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ এই দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। যত কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যাবে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব গরম জল। এই পাশে আমি গরম জল করে নিয়েছি। স্কোয়াশটা সেদ্ধ হতে একটুখানি টাইম লাগবে, তাই জলের পরিমাণটাও আপনারা বুঝে শুনে দিয়ে দেবেন। আমি একটু বেশি করেই জলটা দিলাম, কেননা স্কোয়াশটা সেদ্ধ হবে। এখন আমি কিছুক্ষণ সময় ধরে এটাকে রান্না করে নিচ্ছি। স্কোয়াশটাকে আমি প্রায় 10 মিনিট রান্না করে নিয়েছি। এই দেখুন ঝোলটা কতটা টেনে গেছে। এইরকমই মাখো মাখো রাখতে হবে। আর এই দেখুন স্কোয়াশটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এই স্কোয়াশটার মধ্যে গরম মশলা ব্যবহার করব না। আমি একটা মশলা বানিয়েছিলাম, ভিডিওতে দেওয়া আছে, সেই মশলাটাই আজকে আমি এই স্কোয়াশে ব্যবহার করব। ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি, তাহলে এই স্কোয়াশের স্বাদটা আরও বেড়ে যাবে। এখন আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি এই রান্নাটাই কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করিনি, কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করিনি। আপনারা চাইলে একটু কালারের জন্য ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। মিশিয়ে নিলাম। এখন আমি নামিয়ে ফেলবো।
এই দেখুন স্কোয়াশের তরকারিটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন কালারটা। আমি শুকনো লঙ্কা খাই না তো বেশি, তাই আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি। শুকনো লঙ্কা ছাড়াও কি সুন্দর কালার হয়েছে। আর শুকনো লঙ্কাটা খাওয়াও ঠিক না পেটের পক্ষে। আর আজকে আমার এই স্কোয়াশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।